দুদকের পাবলিক প্রসিকিউটর অর্থাৎ পিপি যিনি, উনি মাননীয় আদালতকে বলেছেন যে মাননীয় আদালত, যেহেতু আপনি ছুটিতে থাকবেন আগামী 15 দিন, আপনারা জানেন যে
থাকা অবস্থায় দুদকের আদালত, যেহেতু আপনি ছুটিতে থাকবেন আগামী 15 দিন, আপনারা জানেন যে
আমরা জানতে পেরেছি যে আদালত মহানগর দায়রা যতগুলা কোর্ট আছে প্রত্যেকটা কোর্টেরই বছরে একটা 15 দিন নাকি ছুটি থাকে।
জানতে পেরেছি আদালত
এই ছুটির সময় একসাথে না, আলাদা আলাদা থাকে প্রত্যেকটা কোর্টের।
মহানগর দায়রা যতগুলা কোর্ট আছে একটা 15 দিনের নাকি ছুটি থাকে, একসাথে না, আলাদা আলাদা থাকে প্রত্যেকটা কোর্টে।
তো এই বিশেষ জজ 4-এর এই ছুটিটা এই যে আপনার 15 তারিখ থেকে, আজকে তো 15, কালকের দিন থেকে 15 দিনের ছুটি।
বিশেষ আদালত 4-এর বছর 2 মাস না,
এই 15 দিনের ছুটি থাকার কারণে শুনানিটা মূলত এই 15 দিন হবে না, 15 দিন পরে গিয়ে অর্থাৎ আগামী 2 তারিখে শুনানি হবে।
দেখবেন 15 দিনের ছুটি ছুটি থাকার কারণে এই 15 দিন হবে না, 15 দিন পরে গিয়ে অর্থাৎ আগামী 2 তারিখে শুনানি হবে।
তো জাহাঙ্গীর সাহেব একটা বিষয় বলেছেন যে যেহেতু এই 15 দিন সময় আমি পাবো, এই 15 দিনে সাক্ষী যারা যারা আছে, উনি বিষয়টাকে এইরকমভাবে খুব সুন্দর করে উপস্থাপন করেছেন যে আমি খাঁচায় কোচায় যা আছে সকল সাক্ষীদেরকে, অর্থাৎ 10-12 জন যে কয়জনে থাকবে সবাইকে আমি আগামী 2 তারিখে আদালতে হাজির করবো ইনশাল্লাহ।
জাহাঙ্গীর সাহেব একটা বিষয় বলেছেন যে যেহেতু 15 দিন সময় আমি পাবো, 15 দিনে সাক্ষী যারা যারা আছে বিষয়টাকে এইরকমভাবে কোথায় যা আছে 10-12 যে কয়জনে থাকবে সবাইকে আমি আগামী 2 তারিখে আদালতে হাজির করব।
এই বিষয়টা উনি আদালতের কাছে বলেছেন। তো যারা যারা ছিল সবাই আশ্বস্ত হয়েছেন এবং বিশেষ করে মাননীয় আদালত আশ্বস্ত হয়েছেন এবং কোম্পানি পক্ষের যিনি আইনজীবী জনাব এহসান সমাজি স্যার, উনিও আশ্বস্ত হয়েছেন।
এই বিষয়টা উনি আদালতের কাছে বলেছেন। যারা যারা ছিল সবাই আশ্বস্ত হয়েছেন এবং বিশেষ করে মাননীয় আদালত আশ্বস্ত হয়েছেন এবং কোম্পানি পক্ষ
আর সমাজি স্যারের পক্ষ থেকে যে বিষয়টা বলেছেন উনি, যে মাননীয় আদালত আগামী 2 তারিখে শুনানির সময় বিশেষ করে সাক্ষীদের পাশাপাশি আইওটা যেন শুরু করা হয়।
আর সমাজ স্যারের পক্ষ থেকে যে বিষয়টা বলেছেন উনি, যে মাননীয় আদালত আগামী 2 তারিখে শুনানির সময় বিশেষ করে
তো জাহাঙ্গীর সাহেব বলেছেন যে আমরা তো 10 তারিখের মধ্যে সাক্ষী সম্পন্ন হচ্ছে, 2 তারিখের মধ্যে সাক্ষী সম্পন্ন হচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ চায় তো আমরা এরপর থেকে আয়ু শুরু করব।
পাশাপাশি আইওটা যেন শুরু করা হয়। তো জাহাঙ্গীর সাহেব বলেছেন যে আমরা তো 10 তারিখের মধ্যে সাক্ষী সম্পন্ন হচ্ছে, 2 তারিখের মধ্যে সাক্ষী সম্পন্ন হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আমরা
তো ওই দিন মূলত যে যারা যারা সাক্ষী আসবেন 10 জন, ওরা 10 জন বা 12 জন যে কজনই নিয়ে আসেন, তো আমরা বিশ্বাস করি যে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে।
যারা যারা সাক্ষী আসবেন 10 জন, ওরা 10 জন বা 12 জন যে কয়জনই নিয়ে আসেন,
অনেকেই হতাশ, অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে আসলে এটা একটা মানে আদালত বা দুদক লেন্দি করছে ইচ্ছাকৃতভাবে, মামলা নিষ্পত্তি হবে না, অনেক ধরনের কমেন্ট করছেন।
সম্পন্ন হবে। অনেকেই হতাশ, অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে আসলে এটা একটা আদালত বা দুদক লেন্দি করছে, মামলা নিষ্পত্তি হবে না, অনেক ধরনের কমেন্ট করছেন।
দেখেন আদালতের যে বিষয়, এটা নিয়ে আসলে আপনার
দেখেন আদালতের এটা নিয়ে আসলে
কোনো ধরনের মন্তব্য করা যাবে না। আদালত কী করবেন সম্পূর্ণ এটা আদালতের উপর ডিপেন্ড করবে,
কোনো ধরনের মন্তব্য করা যাবে না।
এটা সব কিছু আদালতের উপর, ইচ্ছার উপর ডিপেন্ড করবে।
আদালত সম্পূর্ণ এটা আদালতের উপর ডিপেন্ড করবে,
তবে আমরা যতটুকু আজকেও দেখেছি, দুদক এবং কোম্পানি পক্ষ এবং মাননীয় আদালত তিনজনেরই যেই বিষয় দেখলাম আমরা, সেটা হচ্ছে যে মামলাটা নিষ্পত্তির জন্য ওনারা সকল প্রকার সহযোগিতা করার জন্য প্রস্তুত।
সব কিছু আদালতের উপর ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তবে আমরা যতটুকু আজকে দেখেছি দুদক এবং কোম্পানি পক্ষ এবং মাননীয় আদালত তিনজনেরই যে বিষয় দেখলাম আমরা, সেটা হচ্ছে যে নিষ্পত্তির জন্য ওনারা সকল প্রকার সহযোগিতা করার জন্য প্রস্তুত।
মাননীয় আদালতে বলেছেন, দুদকের
আদালতে বলেছেন, দুদকের যিনি
যিনি পাবলিক প্রসিকিউটর জাহাঙ্গীর সাহেব, উনিও বলেছেন, আর কোম্পানি পক্ষের আসলাম সমাজি স্যার, উনি তো ইতিমধ্যে আবেদনই করেছেন যে সপ্তাহে 2 দিন করার জন্য।
জাহাঙ্গীর সাহেব, উনিও বলেছেন, আর কোম্পানি পক্ষের আসলে সমাজ স্যার উনি তো ইতিমধ্যে আবেদনই করেছেন যে সপ্তাহে 2 দিন করার জন্য।
তো মাননীয় আদালত এই বিষয়টি বলেছেন যে আমরা 2 তারিখে শুনানিটা করি, এরপরে প্রয়োজনে আমরা আরও একদিন বাড়াবো, এরকম একটা এভাবে কথা বলেছেন।
মাননীয় আদালত এই বিষয়টি বলেছেন আমরা 2 তারিখে শুনানিটা করি, এরপরে প্রয়োজন আমরা আরও একদিন
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা মোটামুটি যেটাকে চিন্তা করছি এরকম। এবং এহসানুল্লাহ সমাজি উনি বলেছেন যে সুপ্রিম কোর্টের যে আদেশটা আছে 29শে অক্টোবরের মধ্যে মামলাটি নিষ্পত্তি করা, এই বিষয়টি আবারও উনি মাননীয় আদালতের দৃষ্টি আকর্ষণ করছেন এই তারিখটা বলে।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যেটাকে চিন্তা করছি এবং এহসানুল্লাহ সমাজি উনি বলেছেন যে সুপ্রিম কোর্টের যে আদেশটা আছে 29শে অক্টোবরের মধ্যে মামলাটি নিষ্পত্তি করা, এই বিষয়টি আবারও উনি মাননীয় আদালতের দৃষ্টি আকর্ষণ করছেন এই তারিখটা।
তো আদালত এই বিষয়টি নিয়ে খুব সিরিয়াসলিভাবে চিন্তা করছেন যে মামলাটি 29শে অক্টোবরের মধ্যে কীভাবে নিষ্পত্তি করা যায়।
আদালত এই বিষয়টি নিয়ে খুব সিরিয়াস চিন্তা করছেন যে মামলাটি
এবং জাহাঙ্গীর সাহেবও এই বিষয়টি বলেছেন যে হ্যাঁ, আমাদের এই বিষয়টি অবশ্যই স্মরণে আছে, 29শে অক্টোবরের মধ্যে মামলাটি যেন আমরা নিষ্পত্তি করতে পারি।
এবং জাহাঙ্গীর সাহেব ওই বিষয়টি বলেছেন যে হ্যাঁ, আমাদের এই বিষয়টি স্মরণে আছে।